নমস্কার, আরও একটি নতুন 60-60 মডেল টেস্ট 15-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শিক্ষক নিয়োগ নমুনা প্রশ্নপত্র তোমাদের জন্য নিয়ে এসেছি। পরীক্ষা খুব দ্রুতই কাছে চলে আসছে এবং আমরা তোমাদের এই পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে সেটা আজকে জানবো। তার আগে নতুনদের জন্য পরামর্শ দিয়ে রাখি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু তোমাদের জন্য মক টেস্ট লিস্ট সাজিয়ে রেখেছি। যারা আমাদের চ্যানেল পেজে ঢুকে যদি এই SLST mock টেস্টের প্লেলিস্টে ক্লিক করে তোমরা সমস্ত মক টেস্ট কিন্তু দিয়ে নিতে পারবে। তাহলে চলো আজকে আমরা দেখে নিই আজকের মক টেস্টের প্রথম প্রশ্নটা কি রয়েছে। ১ নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি আখ্যা দিয়েছেন যিনি। আমরা যেমনটা সময় দিয়ে থাকি, আমরা সময় দেব। যদি তোমাদের কম হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনটা পজ করে কিন্তু তোমাদের এই উত্তর আমাদের জানাতে পারো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ২ নম্বর প্রশ্ন, স্ট্রাইকার উপন্যাসের রচয়িতা কে? এই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই তোমাদের দেওয়া উচিত। সঠিক উত্তর মতি নন্দী। ৩ নম্বর প্রশ্ন, চোরে না শোনে ধর্মের বাণী নিম্নলিখিত পদে যে ধরনের কারক অকারক পাই, অর্থাৎ ধর্মের নিচে দাগ দেওয়া আছে এবং সেটা আমাদের জানাতে হবে কি ধরনের এটা কারক বা অকারক। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সম্বন্ধ পদ। ৪ নম্বর প্রশ্ন, ধনবতী যে মঙ্গল কাব্যের চরিত্র। আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর চণ্ডীমঙ্গল। ৫ নম্বর প্রশ্ন, যথাশক্তি এর সঠিক সমাস কি হবে? যথাশক্তি। সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস, অর্থাৎ শক্তিকে অতিক্রম না করে। এর ব্যাসবাক্যটা যদি আমি বলি, প্রসঙ্গক্রমে বলে রাখলাম। ৬ নম্বর প্রশ্ন, মা আমার শোলক বলা কাজলা দিদি কই? মায়ের নিচে দাগ রয়েছে এবং জানতে চাওয়া হয়েছে এটির সঠিক কারক বা অকারক পদ কোনটি। সঠিক উত্তর সম্বোধন পদ, যেহেতু মাকে টাকা অর্থে বুঝিয়েছে প্রথমে। ৭ নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় কবি কার জয় প্রার্থনা করেছেন? চারটি বিকল্প আমরা দেখতে পাচ্ছি এবং তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়েছো এতক্ষণ আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রভাত সূর্যের। ৮ নম্বর, কাজলা দিদি কবিতায় কাজলা দিদি কথাটি যতবার ব্যবহৃত হয়েছে। আমরা আশা করছি যে এ ধরনের প্রশ্ন হয়তো বা আসবে না, তবুও আমরা কিন্তু সব দিক থেকেই তৈরি থাকব। সঠিক উত্তর ৪ বার ব্যবহৃত হয়েছে। ঠিক আছে। ৯ নম্বর প্রশ্ন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থটি যার রচনা? সঠিক উত্তর শঙ্খ ঘোষ। ১০ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি গ্রন্থে মহাকাশের দূত কবে প্রকাশিত হয়?
অর্থাৎ প্রফেসর শঙ্কুর ডায়েরির গ্রন্থের অন্তর্গত মহাকাশের দূর গল্পটি কবে প্রকাশিত হয়, এটাই জানতে চাওয়া হয়েছে। আমরা বঙ্গাব্দের সময়কালগুলো দিয়েছি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1386 বঙ্গাব্দ। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন, আমার যন্ত্র 16 আনা পোর্টেবল, এর ওজন মাত্র কত? এর ওজন? সঠিক উত্তর 8 কিলো। এ প্রসঙ্গে তোমাদের একটা টাস্ক দিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে আমার যন্ত্র 16 আনা পোর্টেবল, কোন যন্ত্রের কথা বলা হচ্ছে এবং এই যে পোর্টেবল যন্ত্রের কথা যেই গল্পের মধ্যে উল্লেখ আছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। 12 নম্বর প্রশ্ন, সাকার শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর সহার্থক বহুব্রীহি। কেন? কারণ এর ব্যাসবাক্যটা আমি একটু বলে দিই, আকারের সহিত বর্তমান। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, ওদিকে তাকিয়ে কি দেখছো মূর্খ, বাক্যটি যে ধরনের? চারটি বিকল্প রয়েছে এবং সঠিক বিকল্প তোমরা আশা করছি চিহ্নিত করে নিয়েছো। সঠিক বিকল্প অপশন ডি, প্রশ্নবোধক। ঠিক আছে। 14 নম্বর, কমলের সেজ ভাই যেখানে থাকে, কোনি থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের রেখা রাখা হয়েছে এখানে। তাহলে সঠিক উত্তর কিন্তু তোমরা নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, পিসির বাড়ি কাঁচরা পাড়ায়। ঠিক আছে, এটা কিন্তু আমি দুভাবেও প্রশ্নটা হতে পারতো যে কমলের সেজ ভাই যেখানে থাকে, পিসির বাড়ি, মাসির বাড়ি, কাকার বাড়ি, মামার বাড়ি, এরকম করে চারটা অপশন দিয়ে দিলে, বা পাড়া হিসেবে নাম দিয়ে দিতে পারে, জায়গা হিসেবে নাম দিয়ে দিতে পারে। আমি এখানে দুটোই তোমাদের একসঙ্গে দিলাম যাতে একবারই প্রশ্নটা তোমাদের নজরে চলে আসে। 15 নম্বর প্রশ্ন, যাকে ধীরামাতা বলা হয়েছে, খুব সচেতনভাবে প্রশ্নের বিকল্পগুলোকে দেখতে হবে, তারপরে এর উত্তর করতে হবে, তাড়াহুড়ো নয়। কারণ এই প্রশ্নটা ইচ্ছে করে এইভাবে দেওয়া হয়েছে যাতে তোমাদের তাড়াহুড়োতে ভুল না হয়ে যায়। ঠিক আছে, অনেকেই হয়তো তাড়াহুড়োতে ভুল করে দিতে পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিসেস বুল, মিস বুল নয় কিন্তু। ঠিক আছে, এই জন্যই আমি বললাম একটু সচেতনভাবে দেখে নিতে। 16 নম্বর প্রশ্ন, একটি ড্যাশ চিরতরে থেমে যায়, শত পাখি গায়, শূন্যস্থানে বসবে কোন শব্দটি নিচের চারটি বিকল্পের মধ্যে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিহঙ্গ গীত, অর্থাৎ একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায়, শত পাখি গায়। ঠিক আছে। 17 নম্বর প্রশ্ন, প্রীতিরামের জন্মসাল হল কত? অর্থাৎ প্রীতিরাম দাসের, লোকমাতা রানী রাসমণি, সেখান থেকে প্রীতিরাম দাসের জন্মসালটা আমাদের নির্বাচন করে নিতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, 1753 খ্রিস্টাব্দ। 18 নম্বর, অরিন্দম বসু চরিত্রটি নিচের যে গল্পে পাই।
সঠিক উত্তর আমাকে দেখুন। 19, পাপড় শব্দটি যে ভাষা থেকে এসেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতবাসীর আহার থেকে নেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এর সঠিক উত্তরটি অবশ্যই দিতে পারবে বলে আশা রাখছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংস্কৃত। তাহলে সংস্কৃত কোন শব্দ থেকে এসছে? পরপট শব্দ থেকে পাপ্পর, পাপ্পর থেকে পাপড়। ঠিক আছে, এরকম করে একটা কিছু বলা আছে, আমি ভুলও হতে পারি, তোমরা সেটা অবশ্যই জানো এবং এইভাবেই কিন্তু প্রশ্নগুলো পরীক্ষার সময় আসার সম্ভাবনা তৈরি হয়ে আছে। 20 নম্বর প্রশ্ন, মৈলবাস দলে যে চরিত্রে অভিনয় করত? সঠিক উত্তর চাঁদ সদাগর। 21 নম্বর প্রশ্ন, সিঁড়ির কাছে চেনা কচি গলার আওয়াজ যে কবিতার পংক্তি? আশা করছি তোমরা এর উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, ঘর কবিতা। কার লেখা? অমিয় কুমার চক্রবর্তী। ঠিক আছে, অনেকে কুমার বলে, অনেকে চন্দ্র বলে। ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানটি যে নাটকের অন্তর্গত? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত এই সময় এসে অন্তত। সঠিক উত্তর শাহজাহান। 23 নম্বর, যার পৃষ্ঠপোষকতায় ভারতচন্দ্র অন্নদামঙ্গল রচনা করেছেন? সঠিক উত্তর মহারাজা কৃষ্ণচন্দ্র। 24 নম্বর প্রশ্ন, বয়হুড যার আত্মজীবনীমূলক রচনার নাম? চারটি বিকল্প রয়েছে, আমরা বুঝতেই পেরেছি এটা আন্তর্জাতিক সাহিত্য অনুবাদ অনুষঙ্গের পাঠ থেকে দেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে লিও টলস্টয়। 25, কফন কার লেখা শেষ গল্প? কফন কার লেখা শেষ গল্প? সঠিক উত্তর প্রেমচন্দ। 26 নম্বর প্রশ্ন, আজ কার রক্ত সে চায় পলাশী রাক্ষসী পলাশী, যার উক্তি বা কে বলেছেন? আমরা এতক্ষণ বুঝতেই পেরেছি এটা সিরাজউদ্দৌলা নাটক থেকে নেওয়া হয়েছে এবং এর যে বক্তা তিনি হলেন স্বয়ং সিরাজ। আমরা একেবারে নাটকের শেষে দেখতে পাই এটা। 27 নম্বর প্রশ্ন, ড্যাশ রথ চক্র বিজলির ছটা শূন্যস্থানে বসবে কোন শব্দটি? আমি প্রাসঙ্গিকভাবে এই কবিতার লাইনটির উৎস বলে রাখি, অভিষেক থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ, এবং এখানে শূন্যস্থানে যে শব্দটি বসবে অর্থাৎ সঠিক উত্তর অপশন সি মেঘবর্ণ। ঠিক আছে, মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা। ওরা সব জেনে গেছে মানুষের বেশি দেরি নেই, কোন কবিতার অংশ? দেখো উৎসগুলো কিন্তু আমাদের এটা যাচাই করা হচ্ছে আজকের মূলত আমাদের মূল উদ্দেশ্য যেটা, যে তোমরা ঠিক ধরতে পারছো কিনা যে কোন জায়গা থেকে এই লাইনগুলো বা যেটাই বলি না কেন কবিতা, নাটক, গল্প থেকে, সেটা তোমরা ধরতে পারছো কিনা। আজকের উদ্দেশ্য এটাই। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পৃথিবী বারুক রোজ।
29, জগদম্বার জন্মসাল উল্লেখ করতে বলা হয়েছে। চারটি বিকল্পে চারটা সাল রয়েছে এবং এর সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1823 খ্রিস্টাব্দ। ঠিক আছে। 30, বিদায় কোন জাতীয় শব্দ? আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর আরবি শব্দ। 31, মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে যে কবিতার অংশ? সঠিক উত্তর কালবৈশাখী। মোহিতলাল মজুমদার সাহিত্য সম্ভার থেকে নেওয়া হয়েছে, আমরা সকলেই কিন্তু সেটা জানি। 32, বেবি কমলা দ্বন্দ্ব এই ত্রয়ী নাটকের রচয়িতা কে? এটা একটা ট্রিলজি, নাটকের ট্রিলজি, এবং এই ট্রিলজির রচয়িতাকে এটা আমাদের নির্বাচন করতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিজয় তেন্ডুলকর। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, অন্তত ভারতীয় সাহিত্য অনুবাদ অনুষঙ্গের থেকে এই প্রশ্নটাকে আমরা কিন্তু অবশ্যই তুলে রাখব। 33 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রকাশকাল কত? আমরা জানি এটা আমাদের সকলের পাড়া এবং জানা, তবুও যদি কোথাও আমাদের স্মৃতিতে একটুও বিভ্রম ঘটে থাকে বা আমাদের স্মৃতি থেকে হারিয়ে যায়, সেই জন্য একটু স্মরণ করে নেওয়া। দেখো প্রশ্ন কিন্তু পরীক্ষায় এরকম ধরনেরই আসার কথা, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1872 খ্রিস্টাব্দ। 34 নম্বর প্রশ্ন, চিরচন্দন উড়েহার নাদেলা যার লেখা পদ? যারা বৈষ্ণব পদাবলীগুলি ভালো করে পড়েছি লাইন বাই লাইন, তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তর দিতে পারবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিদ্যাপতি। 35 নম্বর প্রশ্ন, ভানুসিংহ ঠাকুরের পদাবলী যে পত্রিকায় প্রকাশিত হয় বা যে পত্রিকায় প্রকাশ পায়? সঠিক উত্তর ভারতী পত্রিকায়। 36 নম্বর প্রশ্ন, মেঘ যামিনী অতি ঘন আন্ধিয়ার পদটি যে পর্যায়ের? এটাও কিন্তু আমাদের সকলের পারা উচিত। খুবই পরিচিত লাইন এবং খুবই পরিচিত ব্যক্তির পদ বৈষ্ণব পদাবলী। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অভিসার। তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে এই পদের রচয়িতা কে। 37 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দ্বিতীয় খণ্ডর নাম কি? সঠিক উত্তর তাম্বুল খণ্ড। 38 নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় যে পত্রিকায়? আমরা জানি বিদ্রোহী কাজী নজরুল ইসলামের বিখ্যাত একটি কবিতা এবং এই কবিতার প্রকাশের পরপর যে ইংরেজ সরকারের তরফে একটি অ্যাকশন নেওয়া হয়েছিল এবং তোলপাড় হয়ে গিয়েছিল, অনেক কিছুই হয়েছিল, আমরা ঘটনাগুলো জানি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিজলি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। 39, নিচের যেটি কুঞ্চিত স্বরধ্বনি।
নিচের যেটি কুঞ্চিত স্বরধ্বনি, সঠিক উত্তর অপশান এ হ্রস্ব উ। ঠিক আছে, 40 নম্বর প্রশ্ন, প বর্গের বর্ণগুলিকে কি বলা হয়? চারটি বিকল্প আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু উচ্চারণ করলেই এটার সঠিক উত্তরটা পেয়ে যাব। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন। দেখো প উচ্চারণ করলে কিন্তু দুটো ওষ্ঠের অধরের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, টাচ হচ্ছে, ঠিক আছে, সেই জন্য ওষ্ঠ ব্যঞ্জন। 41 নম্বর প্রশ্ন, বাতিঘর শব্দটি যে ধরনের শব্দ? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ, আমি বিভিন্ন পরীক্ষায় এবং শুধুমাত্র আমাদের বাংলায় নয়, বাংলাদেশের বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নের উত্তরটা আমরা দেখতে পেয়েছি। বিহারের কিছু কিছু পরীক্ষায় আমরা এই প্রশ্নটা দেখতে পেয়েছি, আসামের কিছু কিছু পরীক্ষায় দেখতে পাওয়া গেছে, ত্রিপুরার কিছু কিছু পরীক্ষায় কিন্তু এটা দেখতে পাওয়া গেছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অনুদিত শব্দ। কেমন করে অনুদিত হয়? বাতিঘর, লাইট হাউস, লাইট হাউস থেকে বাতিঘর। ঠিক আছে, চলো 42 নম্বর, বান্দর যে ধরনের ধ্বনি পরিবর্তন? বান্দর, আমরা কিন্তু এটাকে অবশ্যই এর মূল যে উৎসটা শব্দটা সেটা কিন্তু আমরা অবশ্যই মনে মনে ধরে নিয়েছি অবশ্যই, এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মধ্য ব্যঞ্জনাগম। কেন? কারণ বানর থেকে বান্দর, দটা চলে এলো মিডিলে, মধ্য ব্যঞ্জনের আগম হলো। ঠিক আছে, 43 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ওষ্ঠ ব্যঞ্জন? আশা করছি উত্তর চটকরেই তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি ম। 44, নিচের কোনটি পর্তুগিজ শব্দ? সঠিক উত্তর পেরেক। 45 নম্বর প্রশ্ন, রিক্সা থেকে রিস্কা যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে ঘটেছে? সঠিক উত্তর বর্ণ বিবর্জয়। 46 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মধ্য স্বরলোপের উদাহরণ? চারটি ধ্বনি পরিবর্তনের নিয়ম সেখানে দেওয়া হয়েছে, দেখো ভালো মতো লক্ষ্য করে নাও, দরকারে প্রয়োজনে তোমরা কিন্তু স্ক্রিনটা পজ করে নিতে পারো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি জানালা থেকে জানলা। ঠিক আছে, আকারটা দেখো, নয়ের আকারটা উধাও হয়ে গেল, তাহলে মধ্য থেকে স্বরটা লোপ হয়ে গেল, তাই না? 47 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? এটাও কিন্তু আমাদের পারা উচিত এই সময় এসে অন্তত। তাহলে সঠিক উত্তর দুশ্চরিত্র। ঠিক আছে, 48 নম্বর প্রশ্ন, মুকুতা যে ধরনের ধ্বনি পরিবর্তন? মুকুতা, সঠিক উত্তর স্বরভক্তি বা মধ্য স্বরাগম। কেন? কারণ মুক্তা থেকে মুকুতা। ঠিক আছে, গায়ক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে?
এটাও কিন্তু আমাদের পারা উচিত। সঠিক উত্তর অপশন সি, গৈযুক্ত অক, গায়ক। 50, গ্রামীণ শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? গ্রামীণ শব্দের সঠিক ব্যুৎপত্তি হল গ্রামযুক্ত ইন, আর এই ইন বানানে থাকবে দীর্ঘই। ঠিক আছে। 51, মায়ের মতো আপন কে আর, মতো যে ধরনের অব্যয়? সঠিক উত্তর সাদৃশ্যবাচক অব্যয়। 52, করুণ মেহ নিরন্তর ফরিয়া চর্যাপদকার হলেন কে? চারজন বিকল্পের মধ্যে চারজন সিদ্ধাচার্যের নাম দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কাহ্নপা। 53 নম্বর প্রশ্ন, দুর্গা থেকে দুর্গা, এখানে বানানটা একটু তোমরা মার্জনা করো, কারণ আমি টাইপে গয় গ আকারটা দিতে পারিনি, সেই জন্য হসন্ত দেওয়া আছে এখানে। ঠিক আছে, তাহলে গয় গয় আকার হবে এটা। তাহলে দুর্গা থেকে দুর্গা যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে হয়েছে, একদম স্পেসিফিক উত্তর আমরা চেয়েছি এখানে, সেই জন্য অপশনগুলো সেরকম: প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অঘোষী ভবন, সমাক্ষল্য। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পরাগত সমীভবন। 54 নম্বর প্রশ্ন, মানব জমিনের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর রূপক কর্মধারায়, অর্থাৎ মানব রূপ জমিন। 55 নম্বর প্রশ্ন, যাজক শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? সঠিক উত্তর জজ যুক্ত নক, এখানে নক বানান কিন্তু মূর্ধন্য, ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, দন্তান্ন কিন্তু নয়। 56 নম্বর প্রশ্ন, দশানন শব্দের সঠিক সমাস কি হবে? দশানন, এই সমাসবদ্ধ পদের সঠিক সমাসটি আমাদের নির্বাচন করতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। কেন? কারণ এখানে 10টি আননের সমাহার কিন্তু হবে না, এখানে হবে হচ্ছে 10 আনন যার, অর্থাৎ রাবণকে আমরা ইঙ্গিত করছি, অর্থাৎ তৃতীয় যখনই পদ চলে আসছে আমরা কিন্তু বহুব্রীহি তাকে বলছি। 57 নম্বর প্রশ্ন, দেখে যেন মনে হয় চিনি ওহারে, যেন কোন ধরনের অব্যয়? দেখে যেন মনে হয় চিনি ওহারে, যেন এখানে সংশয়সূচক অব্যয়। ঠিক আছে। 58 নম্বর প্রশ্ন, ভগবান শব্দে যে প্রত্যয় বসেছে, ভগবান শব্দে যে প্রত্যয় বসেছে, সঠিক উত্তর বতুপ। ঠিক আছে। 59, কুমার সম্ভবম কাব্যের মোট শ্লোক সংখ্যা কত?
সঠিক উত্তর 613টি। 60 নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের অন্তিম প্রশ্ন, the yellow heart গ্রন্থের রচয়িতার নাম জানতে চাওয়া হয়েছে। The yellow heart. সঠিক উত্তর পাবলো নেরুদা। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের জন্য 60টি বাছাই করা প্রশ্ন এবং অবশ্যই গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবে আজকের পরীক্ষায় বিশেষ করে 15 নম্বর মডেল টেস্ট আমাদের, এখানে তোমরা কত পেলে 60-এ। আমরা 55-তে পাস মার্ক রাখলাম। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের এই নম্বর জানিয়ে এবং যেগুলো টাস্ক তোমাদের দেওয়া হয়েছে, প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছে, সেগুলোরও কিন্তু কমেন্ট অবশ্যই আমাকে জানাবে। আমি তাহলে বুঝতে পারবো তোমাদের প্রস্তুতিটা কত দূর, কতটা শক্তিশালী হয়ে আছে এবং তোমাদের ভবিষ্যতের জন্য যে আমাদের 7 তারিখ এবং 14 তারিখে যে পরীক্ষা হচ্ছে সেখানে তোমরা কতটা সফলতার আশা রাখতে পারো। তাহলে নতুন যারা রয়েছে তাদেরকেও বলবো, আমরা কিন্তু শুধুমাত্র এসএসসি করেই ছেড়ে দেবো না, আমরা কিন্তু আমাদের আগামীতে আরও ঝাড়খণ্ডের যে পরীক্ষাগুলো আছে, বিহারের যে পরীক্ষাগুলো আছে, অন্তত টিচার রিলেটেড যে সমস্ত পরীক্ষাগুলো বাংলা সাবজেক্টের হয়ে থাকে, আমরা সব কিছু কিন্তু আলোচনা পরপর করে শুরু করব, নেট সেট থেকে শুরু করে সবটাই। তাহলে সেই জন্যই বলছি তাদের জন্য অবশ্যই আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক করেও দিও, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করছি। পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, ভালো থাকো। ধন্যবাদ।